আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবারও তার ব্যতিক্রম নয়। ছাত্র জমিয়ত ও যুব জমিয়ত কর্তৃক আয়োজিত টাঙ্গাইল জেলা শাখার উদ্যোগে ঈদ উল আজহা উপলক্ষে ঈদ পুনর্মিলনী এবং নৌভ্রমণ অনুষ্ঠিত হয়। চলুন আনন্দময় কিছু অংশ উপভোগ করি।
আমি যাব মদিনা, তুমি ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
আমি মানি না কখনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় কাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মম শির। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল চমকি চমকি পথে যেতে যেতে চকিত চমকি ফিং দিয়া দেই তিনদোল, আমি চপলে চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি, শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি বিশ্ব জানায় উঠিয়াছি একা।
হ্যাঁ বন্ধুরা, আমাদের আনন্দ ভ্রমণ প্রায় তিন শতাধিক একটি আলেমদের কাফেলা এভাবেই মেতে উঠেছিল সেদিন শিল্পী এবং কবিতা আবৃত্তির মাধ্যমে।
কিছু খ্রিস্টান, কিছু হিন্দু, বৌদ্ধ আর অগণিত মুসলমান। যদি ধর্মের ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু গহনাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না।
ছাত্র জমিয়ত বাংলাদেশ টাঙ্গাইল জেলার উদ্যোগে, ছাত্র জমিয়ত এবং যুব জমিয়তের উদ্যোগে আয়োজিত ছিল আজকে নয় তারিখ জুন মাস সোমবার। টাঙ্গাইল থেকে যাত্রা করে সিরাজগঞ্জ ক্লোজার জিরো পয়েন্টে এসে বিরতি দিল। আমরা এখন এখানে জোহরের নামাজ আদায় করব, দুপুরের খাবার আদায় করব।
ক্লোজার জিরো পয়েন্টে নামাজ, খাওয়া, বিরতি, রেস্ট নেওয়া, ঘোরাঘুরি করা, এগুলোর ভিডিও এবং ছবি অন্য ব্যস্ততার কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এজন্য দুঃখ প্রকাশ করছি। এই মুহূর্তে আমরা ক্লোজার থেকে চায়নাবাঁধের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। চলুন সেখানে গিয়ে আমরা কিছু অংশ দেখব। আমরা চলে এসেছি চায়নাবাঁধের উপকূলে। আমাদের নৌকা এই মুহূর্তে ভেড়ানো হচ্ছে। সকলে আমরা নৌকা থেকে নামার জন্য খুব আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছি। নৌকাটি ভেড়ানো হলে, সাইটে নোঙর করা হলেই আমরা নেমে যাব ইনশাল্লাহ। দেখতে থাকুন।
ছবি উড়াই নাই, ভিডিও কল করতেছি আর দৌড়াই রইছে।
সত্যিই অসাধারণ। যারা ঘরে বসে থাকেন, দূরে কোথাও ঘুরতে যান না, বাহিরে যান না, তারা জীবন থাকতে জীবনকে উপভোগ করুন, এই সুন্দর সুন্দর জায়গাগুলো পরিদর্শন করুন। পাহাড়, পর্বত, নদী, নালা এগুলো আসলেই উপভোগ করা উচিত, আল্লাহর নিয়ামত। টুকটাক ঘোরাঘুরি শেষ করে এবার বিদায়ের পালা চায়নাবাঁধ থেকে। বিশেষভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাইতে হয় ছাত্র জমিয়ত এবং যুব জমিয়ত টাঙ্গাইল জেলার দায়িত্বশীল ভাইদেরকে, যারা এত সুন্দর একটি আয়োজন করেছে, এত সুন্দর একটি প্রোগ্রাম আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য।